সংসার হচ্ছে এমনই এক মায়ার বাঁধন, যে বাঁধনে একবার বাধা পড়লে শত কষ্টের মধ্যেও তুমি আর ওখান থেকে বেরোতে পারবে না। এর নামই হলো সংসার, যে হচ্ছে শুধু সার, সংসে যে মানুষের সামনে সার হয়ে দাঁড়ানো সংসার, এর নাম হচ্ছেই কিন্তু সংসার বন্ধুরা। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও আজকে নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে 11 তারিখ, আর আজকের বারটা হচ্ছে তোমার মঙ্গলবার। তো মঙ্গলবারের সকাল এখন তোমার 5টা বাজে। তো তোমরা জানো যখন আমার ডিউটি থাকে তখন আমাকে 5টার মধ্যেই উঠতে হয়, আর যেহেতু এখন অনেক কাছে যাচ্ছি তার জন্য একটু দেরিতে উঠছি, নাহলে তো কোনোদিন 4টে 3টে এরকম টাইমেও আমি উঠি। তো যে যেখানে আছো ভালো থাকো এবং সুস্থ থাকো। আর ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন সুস্থ সবল থাকে। রোজ সকালে উঠে ঘুম থেকে একটাই প্রার্থনা করি ভগবানের কাছে যে ভগবান, পৃথিবীর প্রতিটা মানুষকে তুমি সুস্থ সবল রেখো, কারোর কোনো বিপদ আসতে দিও না। কিন্তু ওই যে আমাদের কথা যদি সব হতো তাহলে তো হয়ে যেত পৃথিবীতে, তাহলে কোনো মানুষের সাথে কোনো ঝগড়া বিবাদ হতো না, মারামারি হতো না, কিছুই হতো না, সবাই ভালো থাকতো। তো ওই যে ভগবানের মার প্যাচ, তার হাতে যা লেখা আছে সেটাই হবে, আমাদের কথায় কিন্তু কখনোই কিছু হবে না। তো সকাল সকাল উঠে আশিপাশি যত কাজ সব কিন্তু এক এক করে সেরে নিলাম। আর যেহেতু গুগলের স্কুল আছে, তার মানে আমাকে 6টার মধ্যে গুগলকে রেডি করে স্কুলের জন্য পাঠাতে হবে। তো এদিকে দেখো আমি বাসি বাসি কাজ, মানে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি দুয়ারে জল দিয়ে, কারণ দুয়ারে জল না দিয়ে ঘর ঝাড় না দিয়ে কখনো বাড়ি থেকে কেউ বেরোতে নেই। তারপরে গুগলকে স্কুলে পাঠিয়ে তারপর যত কাজ আছে সেগুলো আমি সারবো এক এক করে। আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আমার শ্বশুরমশাই বলে যে বাসি ঘরে কখনো কোনো যাত্রা করতে নেই, অন্তত হলে ঘরটা তুমি ঝাড় দিয়ে পর্যন্ত নেবে। তো আমি ঝাড় দিয়ে মুছেই নিই একেবারে। তারপরে গুগলকে রেডি করে দিয়ে এই যে গুগলের জন্য দেখো খাবার তৈরি করছি। ওকে যে ছোলা বাদামটা রাতে ভিজিয়ে রাখি সেই ছোলা বাদামটা ছাড়িয়ে দিচ্ছি, ও খেতে থাকবে। তারপরে ওর জন্য ছাতু গুলিয়ে নেবো। তো একদিন ছাতু দিই, একদিন কমপ্ল্যান দিই। ও বলছে মা রোজ কমপ্ল্যান খেয়ে যাবে না, ছাতুটা তাহলে কখন খাবে? প্রতিটা জিনিসই কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরে দরকার, বিশেষ করে ছাতুটা তো খুবই প্রয়োজন। কারণ এই যে সকাল 6টায় যাবে স্কুল দিয়ে আসবে সে 10টা 10:30, মাঝখানে তো কোনো টিফিন নেই। তাহলে এবার যদি শুধু একটু পাতলা কমপ্ল্যান খেয়ে যায় পেটে থাকবে বলো? তার জন্য কিন্তু আমি ছাতুটা একটু গাঢ় করে গুলিয়ে দিই যাতে অনেকক্ষণ পেটে থাকে। তার জন্য এই যে এখন গুগলকে রেডি ফেডি করে দিয়েছি, গুগল কিন্তু স্কুলের জন্য বেরিয়ে গেছে। এরপরে আমি এক এক করে সব কাজ করে নেবো, দিয়ে একবারে স্নান করে ঘরে চলে আসবো। আর এদিকে তোমার দাদাভাই সাইকেলে পাম্প দিয়ে নিল, যে সাইকেলটা পাম্প দিতে হবে তার জন্য। আর তারপর সাইকেলে মামার সাইকেলটাও পাম্প দিয়ে দিল। তো যেহেতু পাম্পার আমাদের ঘরে থেকে কোনো অসুবিধা হয় না, যখন ইচ্ছে তখন পাম্প দেওয়া যায়। আর বাসন তো দেখিয়েছো যে কত বাসন বেরিয়েছিল, কত জলের বোতল, কত বাসন। তো সকালে মশায় তো শেষ করে দেয় দুদিকে।
তাই মশার কামড় খেতে খেতে কী করবো, লাস্টে ডিমের পেটি ধরিয়ে নিই। ডিমের খোলা ধরিয়ে নিলেও কিন্তু অত মশা যায় না, মশা কিন্তু কামড়ায়। আর আজকে ডিমের খোসা আমি পায়ের ছাকা খেয়ে গেছি, মানে তোমার দাদাভাই পেছনে রেখেছে, আমি দেখতে পাইনি। উঠতে গিয়ে আমার পায়ে পুরো পেছনটা ছাকা লেগে গেছে। আমি সকাল সকাল তো দিলাম, আমার আগুনে ফোসকা পড়া এক পাটা, বলছে আমি কী করে বুঝবো তুমি দেখবা না। তো অত কি খেয়াল করা যায় বলো, কাজের মধ্যে কতক্ষণে তাড়া থাকে যে কতক্ষণে আশিপাশে কাজ শেষ সেরে জামা কাপড় সেরে স্নান করে ঘরে আসবো। তো এদিকে একটু ফিনাইল দিয়ে উঠোনটা মুছেও নিলাম, আজকে আর ধোয়াবো না। তো সকালে যেহেতু ঘরের লোক উঠে গেছে, তো ঘরের লোক উঠে যাওয়া মানে ধোয়ালে সেগুলো পাড়িয়ে পাড়িয়ে সারা ঘর কাদা হবে, আর মুছে নিলে চট করে শুকিয়ে যাবে। তাই উঠানটা একদম মুছে নিলাম। আর এখানে এই যে জামা প্যান্টগুলো কেচে নেবো, কেচে মেলে দেবো। তো এক এক করে যত কাজ আছে সব কাজ কিন্তু সারতে থাকবো। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে এখনও এই কাজটি করোনি, তো আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর ভয়েস দিচ্ছি যেহেতু পাশে কথা হচ্ছে, একটু মানিয়ে নিও বন্ধুরা, যেহেতু বুঝতেই পারো একটা ঘরের মধ্যে থাকি আর পাশের ঘরে সবাই থাকে, তারা কথা বলবে, এবার আমার জন্য তো তারা কথা বন্ধ করে থাকবে না, তাই না? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি কাজ করতে থাকি আর তার সাথে তোমাদের কিছু কিছু কমেন্টের উত্তরও দিয়ে দিই। তো রোজ তো কমেন্ট পড়ে উঠতে পারি না, তো আজকে একটু ভাবলাম যে বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়েই দিই। তো মামুনি কিচেন থেকে আমাকে কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো ভিডিওটি, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম। শুভকামনা রইল আপনার জন্য, আবারও আসবো, আপনি পাশে থাকবেন অবশ্যই। দিদিভাই, আমি সবসময় সবার পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। তোমার যে অমূল্য মানে সময় থেকে আমার জন্য যেইটুকুনি সময় বের করে আমার পাশে তুমি এসেছো, আমার পাশে দাঁড়িয়েছো, এটাই অনেক। অসংখ্য ধন্যবাদ তোমাকে দিদিভাই। তারপরে এমজি অধিকারী থেকে, ঠিক বলেছো দিদিভাই, একদম ঠিক কথা, thank you দিদিভাই। জেবি কিচেন থেকে খুব ভালো লাগলো ভিডিওটি, সারাদিনের কাজকর্ম সামলে ভিডিওটি ভীষণ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। সোমা সোমা সোমারি রয়, সোমা সোমা রয় থেকে দিদিভাই কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, খুব ভালো লাগলো তোমার সারাদিনের কাজকর্ম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার ভিডিওটি দেখার জন্য। ঋতুদিন আমাকে কমেন্ট করেছে, অসাধারণ তোমার ভিডিও, ভালো থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ দিদিভাই, তুমিও অনেক ভালো থেকো পুচকু সোনাকে নিয়ে, শ্রেয়ান বাবাকে নিয়ে। তারপর the family drama থেকে কমেন্ট করেছে, নাইস, thank you. তারপর এখানে আছে শিখা লাইফস্টাইল থেকে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা দেখে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। এমডি মিরাজ মাদার ব্লগ থেকে, তোমার ভিডিওটি খুব সুন্দর। তারপরে সুধা দিদিভাই কমেন্ট করেছো, ঠিক কথা, তুমি একজন শিক্ষিকার সমান, আর তাছাড়াও তুমিও একজন মা হিসেবে একজন ভালো শিক্ষিকা। গুগলের জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, অসংখ্য দিদিভাই তোমাকে। সুধা দিদিভাই, তুমিও একজন মা, তুমিও কিন্তু একজন যোদ্ধা। তুমিও যেভাবে একা থেকে ছেলে মানুষ করছো, সংসার সামলাচ্ছ, তুমিও কিন্তু অনেক বড় একটা কাজ করছো। তো তুমিও এইভাবে চালিয়ে যাও দিদিভাই, আমি তোমার পাশে আছি। প্রত্যেকটা মানুষের, প্রতিটা মানুষের পাশে থাকা প্রয়োজন। আর প্রত্যেকটি বাড়ির গৃহবধূরাই কিন্তু সংসারে কোনো না কোনো দিক থেকে তারা যোদ্ধাই ধরো। প্রতিটি সংসারেই কিন্তু আমরা যোদ্ধা হিসেবেই কাজ করি। সারাদিনের কাজকর্ম, সংসার সামলে সব কিছুই আমরা একটা যোদ্ধার মতনই কিন্তু চালিয়ে যাই। তারপরে এখানে আছে মনিকা ঘোষাল দিদিভাই লিখেছে, কথাগুলো ঠিক বলেছ, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর গৌরী মাঝি দিদিভাই লিখেছে, বেশ সুন্দর হয়েছে ভিডিওটা ফোনের, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এখানে যে সোনালি দিদিভাই আমার সংসার থেকে লিখেছে, গুড মর্নিং দিদিভাই, শুরু করে দিয়েছি, thank you. Shipra Sen, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো দিদিভাই। তারপর রাখি বিশ্বাস, খুব ভালো হয়েছে ভিডিওটা দিদিভাই। এখানে আছে পিয়ালি পাল, অনেক সুন্দর লাগলো। তারপরে আছে ওমেন্স রেসিপিস, খুব সুন্দর লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, তুমি অনেক ভালো থেকো, তোমার জন্য অনেক ভালোবাসা রইলো। তারপর নমিতা মণ্ডল, চলে এলাম দিদিভাই, ভিডিওটি ছেড়ে রাখলাম, লাইক দিয়ে শুরু করলাম। তারপরে এখানে আছে রোমান্স চা ফেব্রিওয়ালা ফেরিওয়ালা, রোমান্স চো ফেরিওয়ালা, নিউ ফ্রেন্ড, স্কুলের পরিবেশ খুব ভালো লাগলো, ভিডিওটি আপলোড করে বেরিয়েছো, ঝাড় দিয়েছো, মুছলে, বাসন ধুলে, বাইরে ঝাড় দিলে, স্নান করলে, ফুল তুললে, ছেলেকে ব্রাশ করে ব্রাশ দিলে, একদম ঠিক বলেছো, শিক্ষা সবাই দান করতে পারে না। রান্না করলে, ছাদে গেলে, খেলে, সত্যি গো এই সম্মান অমূল্য। সত্যি দিদিভাই, বাইরে যারা যার থেকে যা সম্মানটা পাই সেটা অনেকটাই অমূল্য। আমি নিজের কাছে আমি অনেক অনেক যত্নে সেটা তুলে রাখি। তো খুব ভালো লাগলো দিদিভাই, তুমি আমার পাশে এসেছো, আশা করি আমিও তোমার পাশে ঠিক টাইমে চলে যাব। তারপর এখানে লিপি রায় দিদিভাই লিখেছে, সারাদিনের ভিডিও দেখে নিলাম দিদিভাই, খুব ভালো লাগলো, তোমার জীবনটা ব্যস্তময় জীবন। দীপা চক্রবর্তী, ভালোবাসা দিয়ে দেখে নিলাম পুরো ভিডিওটা। আর ফিন্স ব্লগ খুব ভালো লাগলো ফ্রেন্ড। মেঘা বান্টি ব্লগস থেকে অসাধারণ ভিডিও, খুব ভালো লাগলো দিদিভাই। নিপা ইসলাম দিদিভাই খুব সুন্দর হয়েছে। কিচেন স্ক্রাবিনের শুভ সকাল বন্ধু, শত ব্যস্ততার মধ্যেও চলে এলাম, তোমাদের সবার ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো। সুমি ব্লগস দিদিভাই, ছোটো বেটু বাড়ি এসেছে তাই একটু ব্যস্ত আছি, খুব সুন্দর লাগলো ভিডিওটি, অনেক উপভোগ করলাম। তারপরে এখানে মিতা ভৌমিক, খুব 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 সুন্দর ভিডিওটি আপনার প্রিয় দিদিভাই। স্কুলের প্রার্থনা সঙ্গীত শুনলাম, আপনার সারাদিনের কাজ দেখে নিলাম, সঙ্গে আপনার সুন্দর কথাগুলি মন ছুঁয়ে গেল।
তো কর্নার উত্তর কর্নার সারাদিন অনেক কাজ করে অনেক ভালোবাসা রইল। খুব সুন্দর হয়েছে ভিডিওটি দিদিভাই। তো তারপরে দেখো সকালে সবজিওয়ালা এসেছিলো, একটু লাল শাক নিয়ে নিলাম, যেহেতু গোগল আর মাম্মাম দুজনেই লাল শাক খেতে ভালোবাসে। যে শুধু ডিমের কারি করবো, তার সাথে একটু লাল শাক নিয়ে ওরাও ভালো খাবে। আর যেহেতু বাড়ি আছি একটু যত্ন করে রান্না করে দিতে পারবো। তো বড়ি বাদাম টাদাম দিয়ে লাল শাক করে দিয়েছি, ওরা এটা খেতে খুব ভালোবাসে। ডিমের কারি আর আলু ভাজা করেছি, আজকে আর বেশি কিছু করিনি, যেহেতু রাতে আলাদা রান্না আছে, রাতে রুটি করব, তার সাথে রুটি আলু ভাজা আর কুমড়ো আলুর তরকারি করেছি। মাম্মামের জন্য আবার আলু ভাজা করেছি, মাম্মাম ভাত খাবে, আর রুটি খেলে পেট ভরে না, তার জন্য আবার আলু ভাজা ডিম দিয়ে করেছিলাম রাত্রবেলা। তো আজকে সারাদিনের কাজকর্ম তো তোমরা দেখতেই থাকো, তার সাথে আজকে একটু কমেন্টগুলো পড়ছি বন্ধুরা। এখানে আছে আমার সংসার থেকে সোনালি দিদিভাই লিখেছে, স্কুলের প্রার্থনাটা শুনে আমার মন স্কুলের কথা মনে পড়ে গেল, ব্লগের শুরুতে মনটা ভালো হয়ে গেল। সুমি মণ্ডল, সত্যি গো আপনি সব দিক থেকে সফল, খুব ভালো লাগলো আপনার ভিডিওটা, thank you দিদিভাই। রিপন স্মার্ট আন, সুন্দর হয়েছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কেমন আছেন? আমি রিপন, আপনার শুভাকাঙ্ক্ষী। ভিডিওটি লাইক দিয়ে দেখে নিলাম এবং সাথে লাভ দিলাম, বুঝে নিও বন্ধু আমার। Thank you দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার পাশে থাকার জন্য। আমিও ঠিক টাইম মতো চলে যাব, অসুবিধে নেই আপনার। এখানে আছে ব্লগ উইথ সুমি থেকে কমেন্ট করেছে যে ভালোবাসা দিলাম অনেক দিদিভাই, তো thank you. তুলা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ঠিক বলেছো দিদিভাই, তুমি শিক্ষিকা, অনেক সুন্দর করে বোঝাও, আর মাও কিন্তু শিক্ষিকাই হয়, তোমার ছেলে মেয়েকে তো তুমি ভালো শিক্ষা দিচ্ছ, সেটাও কিন্তু অনেক বড় জিনিস। খুব ভালো লাগলো দিদিভাই ব্লগটা, thank you দিদিভাই। তুমি নিজেরও খেয়াল রেখো, শরীরের একটু খেয়াল রেখো, যত্ন নিও পুচকু সোনার। আফরোজা মির্জা, অসাধারণ ভিডিও। আভিদাস রান্নাঘর, শুভ সকাল দিদিভাই, খুব সুন্দর video, thank you. Nargis Khatun nice. Duronto daily blog, আপু তোমার ভিডিও খুব ভালো লাগে। বিউটিফুল আরিফ অফিসিয়াল থেকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করেছিলাম, শুরুটা লিখতে ভুলে গেছি, যাই হোক অনেক কিছু বুঝতে পারি তোমার ভিডিও দেখলে, অনেক ভালোবাসা দিয়ে গেলাম। ছেলে মেয়ের দায়িত্ব এখন নিজের একার কাঁধে পড়েছে। অমলেট দিয়ে শেষ করলাম, লাভ you বলো, টাটা। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে, দরকার নেই যে শুরু করেছি শেষ করেছি এরকম কোনো প্রয়োজন নেই, তুমি যে আমার কাছে আছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, এটা আমি মন থেকে বিশ্বাস করি। তাই তুমি যদি নাও কমেন্ট করো, আমি মন থেকে মানি তোমরা আমার পাশে আছো। তোমরা না থাকলে আমি কখনোই এতটা এগিয়ে যেতে পারতাম না। আজকে তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। এরকমই আমার পাশে থেকো দিদিভাই, তোমরা সবাই আমাকে এভাবে সাপোর্ট করো। এখানে আছে তারপরে সুনিতা হালদার দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই। পিয়ালি লাইফ পায়েল লাইফস্টাইল থেকে লিখেছে, দিদি শুভ সকাল, কাজ করছি, ভিডিও চলছে। সুনাইয়ের নতুন পথ, শুভ সকাল দিদিভাই, শুরু করলাম। গিন্নিশালা রান্নাঘর থেকে রূপা দিদিভাই লিখেছে, চলে আসলাম দিদি। আর আমার সংসার থেকে লিখেছে, আবার সোনালি দিদিভাই কমেন্ট করেছে, সত্যি তুমি পারো।
এখানে আছে রাধে রাধে দিদিভাই, চালিয়ে রেখে কাজ করছি, ফুল ওয়াচ হয়ে যাবে, নাহলে কি নোয়ালাদার থেকে নোয়ালাদার 870। তো দিদিভাই তুমি তোমার নামটা আমাকে মেনশান করে দেবে, এইভাবে খুব অসুবিধা হয় যেহেতু নামটা আমার অতটা দেখা হয় না, ভিডিও তো জানো সবাই চালিয়ে রেখে কোনো রকম কাজকর্ম করতে থাকে, তাই না? তো সবার নাম অত মনে থাকে না, তাই তুমি একটু নামটা মেনশান করবে তাহলে আমার খুব সুবিধা হবে। এখানে রাখি উকিল, খুব সুন্দর হয়েছে দিদি তোমার, ট্রেনে করে কোথায় গেছো সবাই মিলে মজা করলে। আমি ট্রেনে করে ডিউটি যাই, স্কুলে যাই, আর রোজ আমাদের স্কুলে যে যখন যে স্কুলে কাজ পড়ে তখন সেই স্কুলেই যাই। এখানে কবিতার কথা থেকে শুভ সকাল দিদিভাই, দারুণ হয়েছে। তো আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে দিদিভাইরা যে মনটা ছুঁয়ে যায়। আর যতই যাই হোক না কেন, শরীর খারাপ হোক কিংবা নাই হোক, আমি কিন্তু ভিডিও করা বন্ধ করি না, কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট শোনার অপেক্ষায় থাকি। রোজ সকালে উঠে ফোনে সবসময় দেখি কোন দিদিভাই কী কমেন্ট করেছো, তো এতই ভালো লাগে না, আর এত মানে মন ছুঁয়ে যায় কমেন্টগুলো যে আর কিছু বলার নেই, যে কেউ না কেউ তো আমার পাশে আছে যারা আমাদেরকে বোঝে। তো অনেক সময় বলে না যে নিজের মানুষ যতটা না বোঝে ততটা পরের পর, যেমন নিজের থেকে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তো এরকম একটা কথা আছে, কথ্য কথা, তো তাই মনে করি। অনেক সময় না নিজের বাড়িতেও ততটা সম্মান পাওয়া যায় না যতটা আমি বাইরে পাই। স্কুলে গেলে যতটা সম্মান পাই, তো আমার হাজব্যান্ড আমার সাথে কতদিন গেছিলো, ও দেখে এসছে, ও বলে যে না তুমি যথেষ্ট সম্মান পাও বাইরে, সত্যি যথেষ্ট সম্মান পাই। তো কাজের বাইরে বাড়িতেও যতটা সম্মান আশা করি ততটা হয়তো পাই না, কিন্তু ওই মন ভরে যায় যেহেতু বাইরে থেকে সম্মানটা তো পুরোপুরি আদায় করে নিই, তার জন্য কোনো কষ্ট হয় না। আর এইভাবেই সারাদিনে দেখো কাজকর্ম কিন্তু সেরে নিলাম। ওই যে বললাম আমাদের সংসারটা হচ্ছে এমনই একটা মায়াজাল না, যে সংসারে প্রতিটা মানুষের মায়ায় এমনভাবে আমরা জড়িয়ে পড়ি যে এর থেকে মনে হলেও বেরোতে চাইলেও বেরোতে পারি না, কারণ মায়াটা এমনই একটা বড় জিনিস যে মায়ায় মানুষকে কিন্তু সব কিছু শেখায়, আবার সব কিছু কেড়ে নেয় মায়ায়। তো এই যে দেখো না সব রান্না করেছি, মাম্মামকে রুটি তরকারি দিয়েছি, মাম্মাম বললো খাবো, কিন্তু পরে আবার বললো যে খাবো না মা, আমি রুটি ভাত খাবো। তাহলে কী করবো, এবার আলু ভেজে দিলাম। তাহলে এটা একটা মায়া যে মেয়েটা আমার না খেয়ে থাকবে। তো প্রতিটা মানুষের কথা ভাবতে গেলে অনেক সময় হয় না যে নিজের কথাই কিন্তু আমরা ভুলে যাই। আমাদের ভালো মন্দ সুখ দুঃখ আমরা কিন্তু সংসারে প্রতিটা মানুষের মধ্যে খুঁজে পাই যে সংসারে প্রতিটা মানুষ যদি ভালো থাকে তাহলে আমরাও কিন্তু ভালো থাকবো দিনের শেষে। তো প্রতিটা বাড়ির গৃহবধূদেরই কিন্তু একটাই কাজ যে সংসারের আর বাকি প্রতিটা মানুষ যদি ভালো থাকে তাহলে আমরাও কিন্তু তাদের মুখ দেখে হাসি খুশিতে জীবন কাটিয়ে দিতে পারি। তো এইভাবেই থাকতে চাই, এইভাবেই যেতে চাই। তো জানি না পরবর্তীতে কী লেখা আছে জীবনে কপালে। তো যখন যেই দিনটা আসে সেই দিনটা ভালোই আসে, যে দিনটা যায় সেদিনটা খুব ভালোই যায়। তো এইভাবে প্রতিটা দিন কাটুক প্রত্যেকটা মানুষের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।
আর এইভাবে আমার পাশে থেকো। আর এখানে দাদাভাই জামাটা দেখো, ওটা ভাঁজ করে না বিছানার তলায় রেখে দেবো, তাহলে বেশ সুন্দর টান টান হবে। তো আমার শ্বশুরমশাইকেও দেখি এরমভাবেই কিন্তু জামা কাপড় ভাঁজ করে রাখে, যেহেতু আয়রন মেশিন নেই আমাদের, এইভাবেই রাখতে হয়। তো খুব সুন্দর কিন্তু ভাঁজও হয়। আর এখানে রুটি করে নিলাম, আলু কুমড়োর তরকারি। সকাল বাজার থেকে কুমড়ো এনেছিলাম। আর যেহেতু জানো এখন তোমার দাদাভাই যেহেতু রাতে নাইটে ডিউটি করে বলে ও কিছু করতে পারে না, বাজারঘাট ছেলে মেয়ের আনা নেওয়া তো আমাকেই করতে হয়। তার জন্য এখন আমার অনেক দায়িত্ব আরও বেড়ে গেছে। একা একা বাজারে গেছি আজকে, খুব কষ্ট হয়েছে। তাই ভাবছিলাম যে যতদিন বাজারে যাই হাজব্যান্ড যায় সাথে, কোনো কষ্ট বুঝতে দেয় না। আজকে যেহেতু সে যায়নি, কতটা কষ্ট হয়েছে আমিই জানি। তাই ভাবি যে কিছু কিছু মানুষের পাশে থাকা যে কতটা মূল্যবান, সেটা সেই মানুষটা না থাকাকালীনই কিন্তু বোঝা যায়। তো চলো বন্ধুরা, tata, good night, love you all. বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও।